ভাই বোনের মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন আবু সাঈদ। স্বপ্ন পূরণ হলো না দিনমজুর পিতার। ঠিক এভাবেই পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। উল্টো দিক থেকে রাবার বুলেট ছুটছিলেন পুলিশের সদস্যরা। তারপরেও অবস্থান থেকে সরেননি আবু সাঈদ, দাঁড়িয়েই ছিলেন। তার হাতে ছিল একটি লাঠি। তিনি সে লাঠি দিয়ে রাবার ঠেকানোর চেষ্টা করছিলেন। ক্রমাগত রাবার বুলেটের মুখে এক পর্যায়ে পিছু হটেন আবু সাঈদ। আবু সাঈদের বন্ধু অঞ্জন রায় বলেছেন, শরীরে একের পর এক রাবার বুলেটের ক্ষত বিক্ষত হবার পর মাটিতে লুটিয়ে পড়েন আবু সাঈদ। তার নাক দিয়ে রক্ত ঝরছিল। এ সময় সংঘর্ষ চলছিল, তাই তাকে হাসপাতালে নিয়ে যেতে দেরি হয়। এদিকে আবু সাঈদের মৃত্যুতে পরিবারে এখন শোকে স্তব্ধ। তাদের বুক ফাটা আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ। সাঈদের এমন মৃত্যুতে তার পরিবার সহ পুরো গ্রামে চলছে শোকের মাতম। আবু সাঈদের মৃত্যুর খবর গ্রামের বাড়িতে পৌঁছালে পরিবারে কান্নার রোল পড়ে যায়। তার ছোট বোন সুমির আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। অশ্রুসিক্ত সুমি বলেন, আমার ভাইরে ওরা মেরে ফেলল কেন? আমার ভাই বেঁচে থাকলে আমার স্বপ্ন পূরণ হতো। ও ভাই, আমারে একবার বোন কইয়া ডাকরে। আমার ভাইয়ের এক হাত এক পা না হয় ভেঙে দিত, আমার ভাইরে কেন তারা একেবারে ফেলল? আবু সাঈদের এক প্রতিবেশী ভাবি বলেন, ওর বাবা দিনমজুর হওয়ায় পড়াশোনার টাকা ঠিকমতো বহন করতে না পারায় অভাবের কারণে আমাদের ছেলের লেখাপড়ার সরঞ্জামাদি ও পোশাক ব্যবহার করেই লেখাপড়া চালাতো সাঈদ। সে একজন মেধাবী ছাত্র হিসেবে নিজেকে গড়ে তুলেছিল। ও বেঁচে থাকলে ভবিষ্যতে ভালো কিছু করত, ওর পরিবারটাও ভালো থাকতো। পুরো বাড়িতে যখন শোকের মাতম, তখন নির্বাক হয়ে সন্তানের দেহের অপেক্ষায় মা মনোয়ারা বেগম ফ্যাল ফ্যাল করে সবার দিকে চেয়ে দেখছিলেন। হঠাৎ হাউ মাউ করে কান্না জড়িত কণ্ঠে মা মনোয়ারা বাবা বাবা বলে ডাকতে থাকেন। আর সাঈদের বাবা মকবুল হোসেনের কণ্ঠে যেন কোনো কথাই নেই। তিনি শুধু সবার মুখের দিকে তাকিয়ে বলছিলেন, আমার ভুল হয়েছে, ছেলেটাকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে দেয়, তুই আমায় ক্ষমা করে দে রে বাবা, তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন আছিল। আবু সাঈদ বাবা মায়ের একমাত্র বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া সন্তান ছিল। নিজের ইচ্ছায় ৯ ভাই বোনের মধ্যে লেখাপড়া চালিয়ে গেছেন তিনি। অভাবের কারণে অন্য ভাই বোনেরা লেখাপড়া করতে না পারলেও সাঈদ খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। পরে রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসিতে একই ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন আবু সাঈদ। জানা গেছে, মঙ্গলবার দুপুরে বেরোবিতে কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিছিলে অংশ নেন আবু সাঈদ। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, আবু সাঈদ এই আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক ছিলেন। এ কারণে মিছিলের সামনে থেকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন। দুপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সম্মিলিত বিক্ষোভ মিছিলটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বাধা দেয়। এক পর্যায়ে পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। তখন ত্রিমুখী সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় এলাকা। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে শতাধিক টিয়ারশেল, রাবার বুলেট ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে পুলিশ। এই সংঘর্ষে মিছিলের সামনে থেকে বুক পেতে দিয়ে বিদ্ধ হয়ে আবু সাঈদ পরপারে চলে যান।